সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই ভিডিওতে আলোচনা করব কোয়েল মল্লিক ও শ্রাবন্তী চ্যাটার্জিকে নিয়ে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে থাকলে ধন্যবাদ। পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন যাতে আপনার প্রিয় অভিনেতা অভিনেত্রীর সকল তথ্য আপনি পেয়ে যান। আসল নাম, ডাক নাম, জন্ম তারিখ ও বর্তমান বয়স। কোয়েল মল্লিক আসল নাম রুক্মিণী মল্লিক, ডাক নাম কোয়েল, জন্ম তারিখ আঠাশ এপ্রিল উনিশশো বিরাশি, বর্তমান বয়স আটত্রিশ বছর। শ্রাবন্তী আসল নাম শ্রাবন্তী চ্যাটার্জি, ডাক নাম শ্রাবন্তী, জন্ম তারিখ তেরোই আগস্ট উনিশশো সপ্তাশি, বর্তমান বয়স তেত্রিশ বছর। জন্মস্থান, বাসস্থান, বাবার নাম ও মায়ের নাম। কোয়েল মল্লিক জন্মস্থান কলকাতা, বাসস্থান কলকাতা, পশ্চিমবঙ্গ। বাবার নাম রঞ্জিত মল্লিক, মায়ের নাম দীপা মল্লিক। শ্রাবন্তী জন্মস্থান গুজরাট, ইন্ডিয়া, বাসস্থান কলকাতা, পশ্চিমবঙ্গ। বাবার নাম জানা যায়নি এবং মায়ের নাম জানা যায়নি। শিক্ষাগত যোগ্যতা, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্ম ও জাতীয়তা। কোয়েল মল্লিক শিক্ষাগত যোগ্যতা বিএসসি, শিক্ষা প্রতিষ্ঠান গোখলে মেমোরিয়াল গার্লস কলেজ, ধর্ম হিন্দু, জাতীয়তা ইন্ডিয়ান। শ্রাবন্তী শিক্ষাগত যোগ্যতা জানা যায়নি, শিক্ষা প্রতিষ্ঠান জানা যায়নি, ধর্ম হিন্দু ও জাতীয়তা ইন্ডিয়ান। বৈবাহিক অবস্থা, স্বামীর নাম, সন্তান ও সন্তানের নাম। কোয়েল মল্লিক বৈবাহিক অবস্থা বিবাহিতা, স্বামীর নাম নিশপাল সিং, দুই হাজার তেরো থেকে বর্তমান, সন্তান এক ছেলে, সন্তানের নাম জানা যায়নি। শ্রাবন্তী বৈবাহিক অবস্থা বিবাহিতা, তৃতীয় বিয়ে, স্বামীর নাম রোশন সিং, দুই হাজার উনিশ থেকে বর্তমান, সন্তান এক ছেলে, সন্তানের নাম ঝিনুক। উচ্চতা, ওজন, রাশি ও চুলের রং। কোয়েল মল্লিক উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, ওজন পঁচপান্ন থেকে সাতান্ন কেজি, রাশি বৃষ রাশি, চুলের রং ব্ল্যাক ব্রাউন। শ্রাবন্তী উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, ওজন ছাপ্পান্ন থেকে আটান্ন কেজি, রাশি সিংহ রাশি, চুলের রং ডার্ক ব্রাউন। প্রিয় অভিনেতা, প্রিয় অভিনেত্রী, প্রিয় খেলা, প্রিয় শখ। কোয়েল মল্লিক প্রিয় অভিনেতা প্রসেনজিৎ চ্যাটার্জি, প্রিয় অভিনেত্রী কাজল, প্রিয় খেলা ক্রিকেট, প্রিয় শখ খাওয়া দাওয়া ও ভ্রমণ করা। শ্রাবন্তী প্রিয় অভিনেতা রঞ্জিত মল্লিক, প্রিয় অভিনেত্রী জানা যায়নি, প্রিয় খেলা ক্রিকেট, প্রিয় শখ বাগান ও রান্না করা।
পেশা টিভিতে অভিষেক, কর্মজীবন শুরু, কার্যকাল। কোয়েল মল্লিক পেশা চলচ্চিত্র অভিনেত্রী, টিভিতে অভিষেক, টিভি শোর মাধ্যমে কর্মজীবন শুরু, অভিনয় দিয়ে, কার্যকাল দুই হাজার দুই থেকে বর্তমান। শ্রাবন্তী পেশা চলচ্চিত্র অভিনেত্রী, টিভিতে অভিষেক, চলচ্চিত্র অভিনয়ে কর্মজীবন শুরু, অভিনয় দিয়ে, কার্যকাল উনিশশো সাতানব্বই থেকে বর্তমান। প্রথম চলচ্চিত্র, মোট চলচ্চিত্র, পারিশ্রমিক, মোট পুরস্কার। কোয়েল মল্লিক প্রথম চলচ্চিত্র নাটের গুরু দুই হাজার তিন থেকে দুই হাজার তিন, মোট চলচ্চিত্র তিপ্পান্ন প্লাস, পারিশ্রমিক দশ থেকে পঁচিশ লাখ রুপি, মোট পুরস্কার আটটি। শ্রাবন্তী প্রথম চলচ্চিত্র মায়ের বাঁধন, শিশু অভিনেত্রী উনিশশো সাতানব্বই, মোট চলচ্চিত্র পঁয়ত্রিশ প্লাস, পারিশ্রমিক দশ থেকে বিশ লাখ, পুরস্কার প্রাপ্তি পাঁচটি। ফেসবুক ফলোয়ার, ইনস্টাগ্রাম ফলোয়ার ও Twitter follower. Koel Mallick Facebook follower সাত দশমিক দুই মিলিয়ন, ইনস্টাগ্রাম ফলোয়ার দুই দশমিক তিন মিলিয়ন, টুইটার ফলোয়ার এক দশমিক চার মিলিয়ন। শ্রাবন্তী ফেসবুক ফলোয়ার সাত দশমিক নয় মিলিয়ন, ইনস্টাগ্রাম ফলোয়ার এক দশমিক চার মিলিয়ন এবং টুইটার ফলোয়ার এক দশমিক তিন মিলিয়ন। আপনার প্রিয় অভিনেত্রীকে কমেন্টের মাধ্যমে জানাবেন অবশ্যই। পরবর্তী ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও নায়ক ফেরদৌস বনাম নায়ক রিয়াজ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।